হুসাইন হুসাইনের মায়া কাঁদেন নাকি? বলে না না রে জিব্রাইল। বলে আপনার বিবি বিবিগণের জন্য কাঁদেন নাকি? নবীজি বলে না জিব্রাইল, আমি এই পৃথিবীর জন্য কাঁদি না, আমার ফাতেমার জন্য কাঁদি না, হাসান হুসাইনের জন্য কাঁদি না। জিব্রাইল বলে কেন কাঁদেন গো, কেন কাঁদেন বলেন না। আমার আমার আপনার নবী বলে এ জিব্রাইল, আমি কাঁদি আমার গুনাহগার উম্মতের মায়া। হ্যাঁ বন্ধু, উম্মতের ভাই কেন কাঁদেন, কেন কাঁদেন গো? আমার নবী বলে জিব্রাইল, এই পৃথিবীতে থাকাকালীন আমার আল্লাহ ওয়াদা করেছিল আমার একটা গুনাহগার উম্মতের উপর কোনো গজব দিবে না। এই জন্য কাঁদি, আমি পৃথিবীর থেকে যাওয়ার পরে আমার উম্মত গুলা গুনাহ করবে, অন্যায় করবে না, ফরমানি করবে গো। না জানি আমার আল্লাহ আমার উম্মতদেরকে গজব দিয়া ধ্বংস কইরা ফেলে। আল্লাহ বলে জিব্রাইল যাও, আমার বন্ধুকে জানায়া দাও, এতদিন আমার বন্ধু ছিল জিম্মাদার, আজ থেকে আমার বন্ধুর উম্মতের জিম্মাদার আমি স্বয়ং আল্লাহ হয়ে গেলাম। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বুঝে গজব কেন আসে না? এই নবীজির কান্নার কারণে, কান্নার উসিলায় গজব আসে না। আজকে নবীর একটা সুন্নত মানতে ভালো লাগে না, কষ্ট হয়, বলেন না কষ্ট হয়নি না হয় না? আল্লাহর একলি বলে, এ পৃথিবীর মানুষ, যেই মানুষটা মসজিদে যায় না, যেই মানুষটা নমাজ পড়ে না, ওই মানুষটারে গারো দইরা বাথরুমে ঢুকা। আল্লাহু আকবার। প্রশ্ন হল, বাথরুমে গিয়া কি করবে? বাথরুম চিনেননি? টয়লেট, হাম্মাম, বাথরুম। আগে যুগে আসিল টাট্টি লেট্টি, আসেননি না নাই? এই নাম পরিবর্তন হয়েছে, বাথরুমের পাঁচটা ছয়টা নাম হয়েছে, উন্নত হয়েছে। টাট্টির থেকে আইলো লেট্রিন, লেট্রিন থেকে আইলো টয়লেট, টয়লেট থেকে আইলো বাথরুম, বাথরুম থেকে আইলো মক্কা মদিনা হাম্মাম। পায়ের আমার বাথরুমের উন্নত হয়েছে, আমরা মুসলমান মানুষের উন্নত হয় না। আল্লাহ বলে, আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হে পৃথিবীর মানুষ, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো, আমার জাহান্নামের কথা স্মরণ করো, আমার বন্ধুর মহব্বত অন্তরে ঢুকাও, বন্ধুর মহব্বত অন্তরে ঢুকাও, বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ো। দুরূদ পড়তে ভালো লাগে না লাগেনি? এবার একটা চমক দিয়ে যায়, আমার যেই বন্ধু, যেই মুসলমানের ঘুম আসে না, যেই পুরুষের ঘুম আসে না, যেই মহিলার ঘুম আসে না, রাত্রে ঘুমায়া ঘুমায়া দুরূদ শরীফ পড়বেন, দুরূদ শরীফ আপনার অটোমেটিক ঘুম আইসা পড়বে। বলেন না সুবহানাল্লাহ। ওইভাবে আল্লাহর ওলি বলেন, যেই বান্দা নামাজ পড়ে না, ওই মানুষটারে গারো দইরা বাথরুমে ঢুকা, বাথরুমে ঢুকা, বাথরুমে কেমনে ঢুকাইবে? সুন্নত তরিকা বাথরুমে ঢুকা। কন্যা আল্লাহু আকবার। যখন বাথরুমে সুন্নত তরিকা ঢুকবে রে ভাই, আপনার বাম হাত যখন সুন্নত আদায় করবে, ডান হাতে কি দোষ করলো, অপরাধ করলো, ডাইন হাতে আমার আল্লাহকে ডাকতে বলে রব্বে কারীম আল্লাহ। একটা মানুষের ভিতরে দুইটা হাত দিয়েছ, বাম হাতটা সুন্নত আদায় করে, ডান হাতে সুন্নত আদায় করে না। আল্লাহর কাছে দোয়া করবে, ও আল্লাহ, তোমার বান্দারে ডাইন হাতের সুন্নতের আমল বাড়ায় দাও, বাড়ায় দাও। আল্লাহু আকবার। বলেন তো ডান হাতের আমল আল্লাহর কাছে কবুল হবে কিনা? ওইভাবে আল্লাহ ডান হাতের সুন্নত আদায় করা তৌফিক দান করবে। বান্দা যখন বাম পা দিয়া বাথরুমে ঢুকবে রে ভাই, ডান পা আল্লাহর কাছে দোয়া করবে, হে মালিক, তোমার বান্দা বাম পা দিয়া বাথরুমে ঢুকে, আমি ডাইন পা কি অপরাধ করলাম গো আল্লাহ, তোমার বান্দারে মেহেরবানি করে ডাইন পা দিয়া মসজিদে ঢুকায়া দাও। ওইভাবে ডান পাড়ার দোয়া আল্লাহ কবুল করবেন, কবুল করে আল্লাহ আপনাকে মসজিদে ঢুকাইবে। বলেন বাথরুমের সুন্নত তরিকা ঢুকার উসিলায় আল্লাহ মসজিদ মুখী বানাইবে নে বানাইবে না?